নবী সম্পর্কে তিনি বলেছেন যে কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নবী যা নিয়ে এসেছেন সেটা খবর হোক বা আমার হোক খবর আমার দুইটা বুঝছেন কিনা খবর আমার বুঝেন কিনা একটা সংবাদ হলো নির্দেশ রসুল আসাম যা নিয়ে এসে হয় খবর নয় নির্দেশ নির্দেশ হচ্ছে সরিয়া আর খবর হচ্ছে আকিরা রসুল যা নিয়ে এসেছেন সে ব্যাপারে কোনো ব্যক্তি যদি সামান্য দিতে থাকে সে কিন্তু আনে ইমানাই তারা ইমানদার হইতে পারবে না হাত্তা হাফিম যতক্ষণ পর্যন্ত তাদের মধ্যে যা ঘটেছে আপনাকে তারা ফয়সলাকারী না মানাবে তাকে মোহাম্মদ রসুল্লাহ সাল ইসলামকে জিজ্ঞাসা যদি করে তারা কবর আজাব সম্পর্কে হচ্ছে কি হচ্ছে না উত্তর কে দিবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাম দিবে হাশরের মাঠে কি হবে উত্তর কে দিবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাম দিবে আদম আলাইহিস সালাম সম্পর্কিত তথ্য কে দিয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম দিয়েছে একটা দুইটা নাকি শত শত হাদিসে তিনি আকবাল দিয়েছে সংবাদ দিয়েছে